জেনে নিতে পারি, কিন্তু এইভাবে পুরো শ্লোক স্তোত্র ধরে ব্যাখ্যা করতে করতে কিন্তু দীর্ঘ সময় চলে যাবে। আমরা আরেকটি প্রশ্ন নেব, এখানে ঝুলিরই প্রশ্ন। টুম্পা ভট্টাচার্য প্রশ্ন রাখছেন, মহারাজকে আভূমি প্রণতি জানিয়ে মহারাজের কাছে আমার একটি নিবেদন এই যে, ভূতেশানন্দজি মহারাজের একটি লেখাতে মহারাজকে একজন প্রশ্ন করেছেন, গৃহীদের ক্ষেত্রে বলা হয়েছে বানপ্রস্থের পরে সন্ন্যাস, কিন্তু এখন তো জঙ্গল উঠে গেছে যে। মহারাজ এর উত্তর দিচ্ছেন তা তাতে বলা হয়েছে সংসারে আত্মীয় স্বজনই জঙ্গল। আত্মীয় স্বজনই জঙ্গল বলতে মহারাজ কি বুঝিয়েছেন, যদি কৃপা করে মহারাজ একটু বুঝিয়ে বলেন, প্রণাম নেবেন।
হ্যাঁ, আত্মীয় স্বজন জঙ্গল বলতেই মহারাজ এখানে বলতে চাইছেন আমাদের এই সংসার। সংসারে আমরা এই আত্মীয় পরিজনের সাথেই কিন্তু একেবারে জড়িত হয়ে আছি, অষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি এই মায়ার বন্ধনে। তাহলে আমাদের নির্জনতা, জঙ্গল খুঁজে বের করলেও কিন্তু জঙ্গলে গিয়ে বসলেও আমি কিন্তু বসে বসে ভাববো, আরে আমার নাতিটা হয়তো আমাকে খুঁজছে, আমার ছেলেটা হয়তো আমার জন্য চিন্তা করছে, আমার মেয়েটা হয়তো ভাবছে আমি খেলাম কি খেলাম না ইত্যাদি, আমার কিন্তু ওইভাবেই চিন্তা হবে। তাই এই যে মায়ার বন্ধন, এইটি যতক্ষণ কাটাতে না পারবো ততক্ষণ কিন্তু যতখানি যত গহন জঙ্গলেই যাই না কেন আমার কিন্তু সেই বানপ্রস্থই হবে। তাই এখনকার সময় যেটাকে বলা হচ্ছে, আমি এই গৃহই আমার চতুর আশ্রমে পরিণত করতে পারি। এই গৃহই আমি যখন শুরু করব, ব্রহ্মচর্য আশ্রম শুরু করলাম, তারপরে গৃহস্থ আশ্রম শুরু করলাম, তারপরে বানপ্রস্থী আশ্রম শুরু করলাম, তারপরে আমি সম্পূর্ণ মনকে এমন গুটিয়ে নেব যে আমি সেই গৃহে থেকেই কিন্তু আমি সন্ন্যাস জীবন যাপন করতে পারি। অর্থাৎ সর্বতভাবে সমস্ত কিছু ত্যাগ করে। বহির্ত্যাগের কথা কিন্তু এখানে বলা হয়নি, এখানে সম্পূর্ণই কিন্তু অন্তর্ত্যাগের কথাই বলা হচ্ছে যে এরা কে, আমার তো কেউ নয়, আমি তো কেউ কারুর নই, আমার একমাত্র ভগবান ছাড়া কেউ নাই, তিনি একমাত্র আমার। তাই তাকেই অবলম্বন করে আমি সারা জীবন কাটিয়ে দেব। এই তো সন্ন্যাস জীবন। আর বানপ্রস্থির কথা কিন্তু তাই, বানপ্রস্থি মানেই হলো গিয়ে সেই যে মায়ার জালগুলো আমাদের মধ্যে রয়েছে, সেই জালগুলোকে কাটানো। তাই তখন সেই সময়ে আগে আগে বলা হয়েছে প্রাচীন যুগে যে ঘর সংসার সেই সব থেকে আমি কিন্তু চলে গেলাম, কোথাও জঙ্গলে গিয়ে একান্তে বসবাস করে একমাত্র ভগবত চিন্তায় মন রাখবো। এই করতে করতে আমার এই যে সংসারের বন্ধন, মায়ার বন্ধন, সেটির থেকে আমি মুক্ত হব। যেই এই মায়ার বন্ধন থেকে আমি মুক্ত হলাম, তখনই কিন্তু আমার কাছে একমাত্র আমার অবলম্বন ভগবান, তখনই আমি সন্ন্যাসী হয়ে গেলাম। তাই আমার এই গৃহই কিন্তু আমি চতুর আশ্রমে পরিণত করতে পারি। এটি মহারাজ এখানে বোঝাচ্ছেন। আত্মীয় পরিজন রূপ এই সংসার রূপ জঙ্গল, এর এইকে এইখানটাই আমি যদি আমি কাটাতে পারি তাহলে কিন্তু হবে, তাহলেই আমি কিন্তু সেই চতুর আশ্রমে পৌঁছতে পারলাম।
আ অসংখ্য ধন্যবাদ মহারাজ। এই প্রসঙ্গে ঝুলি থেকে একটি প্রশ্ন, এই আ প্রসঙ্গে প্রাসঙ্গিক, আ সেটি একটু উল্লেখ করছি। আ মঞ্জুলা সেন লিখছেন, ঠাকুর বলেছেন গৃহস্থদের মনে ত্যাগ করলেই হবে, বাইরে ত্যাগ করার দরকার নেই। মহারাজ, এই কথাটির অর্থ একটু বুঝিয়ে দিলে বাধিত হব। মহারাজ এক্ষুনি।
এই যেটা বললাম, এখনই যেটা বললাম, বাইরের ত্যাগের ঠাকুরের ঠাকুর যেমন বলছেন গৃহী যারা আছেন তাদের বহির্ত্যাগের দরকার নেই, তারা অন্তর্ত্যাগ করবে। ভিতরে ভিতরে তারা চিরবৈরীকে ধারণ করে বসে আছে। তাই তো আমাদের একটা বলাই হয় কথার কথায় যে কাপড় রাঙালি যোগী মন না রাঙালি। আমি বহির সন্ন্যাস হয়তো নিয়েছি, কিন্তু ভিতরে ভিতরে আমার কামনা বাসনা সম্পূর্ণ রয়ে গেছে, তাহলে কি আমাকে সন্ন্যাসী বলা যাবে? তা তো নয়। তাই বহির সন্ন্যাসের থেকেও কিন্তু অন্তর সন্ন্যাসের বেশি প্রয়োজনের কথাই বলা হয়েছে। অর্থাৎ আমি ঘরে থেকেও, এই গৃহে থেকেও কিন্তু আমি সন্ন্যাসীর জীবন যাপন করতে পারি। যেমন ঠাকুরের জীবনেই আমরা দেখতে পাই, ঠাকুর কত বড় গৃহীর একেবারে আদর্শ স্বরূপ তিনি, আবার সন্ন্যাসীর আদর্শ স্বরূপ তিনি। তাই ঠাকুরের শিষ্য সাধু নাগ মহাশয়, তিনি কিন্তু একজন গৃহী ছিলেন, তাকে স্বামীজি আখ্যা দিয়েছিলেন সাধু নাগ মহাশয়। বলরাম বোস, মাস্টার মশাই, এরা সবাই কিন্তু গৃহী হয়েও সেই সন্ন্যাসীর মতোই কিন্তু ছিলেন। অর্থাৎ তাদেরকে বাইরের থেকে কিন্তু কিছুই বোঝা যাবে না, তারা যে ঘর সংসার করেছেন সবই কিন্তু তাদের আছে, কিন্তু ভিতরে তাদের সেই তীব্র বৈরাগ্য। তারা জেনেছিলেন একমাত্র ভগবান ছাড়া এ ত্রিভুবনে আর কেউ আমার আপন নেই, তাই তিনিই আমার আপনজন। তাই তো তাকে আশ্রয় করেছিলেন। তাই তো তারা সেই সন্ন্যাসীর মর্যাদাই কিন্তু তারা আজও পাচ্ছেন।